গ্রীষ্মের ছুটি মানেই হলো নানা রকম প্ল্যান। তার মধ্য থেকে আমার মতন যদি কেউ পাহাড়প্রেমী হয়ে থাকে, তাহলে ব্যাগ উঠিয়ে গ্রীষ্মের ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বে। সেই রকমই আমরা বেরিয়ে পড়েছিলাম পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল রাত্রি 12টায়, কিন্তু আমার মাম্মামের এনার্জি দেখে কেউ বুঝতেই পারবে না। তোমরা দেখেই বুঝতে পারছো ও কতটা খুশি। ভোরের সকালটা শুরু হয় যদি উইন্ডো সিট দিয়ে, তাহলে আর কোনো কথাই হয় না। বেড়াতে যাওয়ার মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরেই আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি জাংশন। আর শিলিগুড়ি জাংশনেই নেমে প্রচণ্ড খিদে পাওয়ার জন্য আমরা চলে গেছিলাম এই রেল কোচ রেস্টুরেন্টে। এছাড়াও বাইরে অনেক ছোটোখাটো দোকান ছিল। তো আমরা রেল কোচ যেহেতু সেহেতু তাই ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম যে রেল কোচ ভেতরটা কীরকম কী হবে, কীরকম খাবারের কী মেনু, সেটা জানার জন্য আরও বিশেষ করে এখানে ঢোকা। তো আমরা যখন ঢুকলাম ফার্স্ট টাইম সকাল মর্নিং ছিল, তার জন্য ব্রেকফাস্টের আইটেমগুলোই সেখানে অ্যাভেলেবল ছিল। তাই ফার্স্টেই আমরা একটা আলু পরোটা আর ধোসা অর্ডার করেছিলাম। আর তোমাদেরকে ভেতরটা পুরোটাই দেখাচ্ছি, পুরোটাই একটা রেল কোচ, রেল বগি দিয়ে তৈরি। দেখো মাম্মাম খেতে শুরু করেছে, তাও কিভাবে খাচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো। এটা হলো বাইরেটা, ভেতরটা পুরোটাই এসি, ফ্যান সবটাই আছে, বেসিন খুব ছোট্টর মধ্যে। কিন্তু খাবারের ক্ষেত্রে যেটা বলবো, যে হারে দামটা নিয়েছে সে হারে টেস্ট আমার সেরকম কিছুই লাগেনি কিন্তু। তারপর তোমরা দেখছো আমরা গাড়িতে চেপে শুরু করে দিলাম আমাদের যাত্রাপথ। আমাদের সব কিছুই বুক আগে থেকেই করা ছিল, সেই বুক ডিটেলস আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও নেক্সট ভিডিওটা। তো আমরা নিজেদের গন্তব্যে পাড়ি দিলাম এরকমই সুন্দর প্রকৃতির সাথে।
आ कहीं दूर चले जाएं हम, दूर इतना कि हमें छू न सके कोई गम।
आ कहीं दूर,
कहीं दूर चले जाएं हम, दूर इतना कि हमें छू न सके कोई गम।
आ कहीं।